ধনিয়া পাতা তুলতেছে।
কৃষানি, গ্রামের কৃষানি তুলতেছে, ভাল লাগে।
হ্যাঁ, এটা বিদেশে এই পাতা তুলতে ভাগ্য লাগে। আজকে আমাদের হ্যাপি এখানে কাটাকাটি করতেছে।
এটা হচ্ছে আমার বাসার রাস্তা। যখন আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা তো আলহামদুলিল্লাহ খুব ভালো। তো আজকে তো আমাদের ভাইয়ার বাসায় যাব, ভাইয়ার বাসায় মাংস আসবে, আমাদের কোরবানি ঈদের মাংস। তো আমাদের একদিন পরেই মাংস আসে। তো এখন যাচ্ছি, খুকিরা চলে গেছে, আর এখন আলিজে আমরা যাব ভাইয়ার বাসায়।
কোথায় যাচ্ছ?
মামার বাড়ি। হ্যাঁ, কোথায় যাচ্ছ? মামার বাড়িতে যাচ্ছ গরুর মাংস খাওয়ার জন্য? হ্যাঁ, গরুর মাংস খাওয়ার জন্য যাচ্ছ? এটা হচ্ছে আমার বাসার রাস্তা। যখনই আসি তখন খুব মিস করি। ইনশাল্লাহ কয়েকদিন পরে চলে আসবো আমার এই বাসায়। বাসার রাস্তার মনে হয় কাজ চলতেছে। এটা হলো আলিজের বাসা। আলিজে, তুমি কখন যাবা? হ্যাঁ, তোমার বাসায়? এই যে আলিজের বাসাটা, আলিজে, এটা আমার বাসা। এই যে আমার রুমটা। আর বাবা নুয়াশ অনেক সুন্দর গার্ডেন করছে, গার্ডেনটা অনেক সুন্দর হয়েছে।
আলু ভর্তা, মরিচ, তারপর হচ্ছে টমেটো, সবকিছু টালা হচ্ছে। তো সিদ্ধর পর আবার একটু টেলে নিবে। যে আমাদের হ্যাপি ধনিয়া পাতা তুলতেছে।
কৃষানি, গ্রামের কৃষানি তুলতেছে, ভাল লাগে।
হ্যাঁ, এটা বিদেশে এই পাতা তুলতে ভাগ্য লাগে, বুঝছো?
অনেক ভাল লাগে এই জিনিসটা। আমি আলু ভর্তা করব টমেটোর।
ফুল চলে আসছে।
হ্যাঁ,
আমাদের তো আজকে মাংস আসতে লেট হবে, গতবার অবশ্য আর্লি চলে আসছিল, সেজন্য দুপুরের খাবারের ব্যবস্থা হচ্ছে।
আলু ভর্তা আর টমেটো সালাদটা হবে,
ডাল, টমেটোর সালাদ।
ভাল লাগবে।
মাংস খাওয়ার আগে এগুলোই ভালো, কারণ এখন হচ্ছে সকাল, বিকাল, দুপুর, রাত, সবসময় খালি মাংস আর মাংস।
শুধু মাংস মাংস।
আজকে আমাদের হ্যাপি এখানে কাটাকাটি করতেছে। চাটনিও করবি? সবাই একসাথে ঈদ করলে কি যে আনন্দ,
অনেক আনন্দ লাগে। আর
আমরা সবসময় দিনটার জন্য ওয়েট করি। আর ঈদ ঈদ ফিলের জন্য মাঝে মাঝে একটু এটা সেটা অনুষ্ঠানও করি।
মনে হয় যে সবাই একসাথে ঈদ, কারণ সচরাচর বাংলাদেশে সবাই ঈদের টাইমটাতে ছুটি থাকে। আর যেহেতু আমাদের ফ্যামিলি আছে আলহামদুলিল্লাহ, সবাই ট্রাই করে ঈদে ছুটি রাখার জন্য। নুহাশ ব্যাগ ভর্তি।
আজকে আমাদের ওয়েদারও
ওয়েদার আলহামদুলিল্লাহ অনেক নাইস, সবাই ঘুরতে চলে গেছে।
একদম এক সপ্তাহ পরে, এক সপ্তাহ 14 দিন পরে মনে হয়।
হ্যাঁ, 14 দিন পরে তোমার এই যে গতকালকে কিন্তু ওয়েদার ভালোই ছিল,
হ্যাঁ, তারপর উইন্ডি ছিল গতকাল।
আর আজকে কিন্তু একদম রান্নার জন্য বাইরে প্রপার একদম। তো রান্না বান্নার জন্য কিন্তু চুলা সবকিছু সেট আপ করা হয়ে গেছে, আর অনেক বাজার করে নিয়ে আসা হয়েছে। যেহেতু আমরা অনেক মানুষ একসাথে, তো সবকিছু ওয়ান টাইমের ব্যবস্থা করে ফেলছি। ওইখানে রেখে দিবা গুছাই।
সব ওয়ান টাইম, তাহলে আর ধোয়া টোয়ার ঝামেলা নেই।
তুমি যে ওয়ান টাইমগুলোর কথা বলছো না, প্লাস্টিকের গুলো এখন নাকি ব্যান করে দিছে।
ও
মানে এখন ওই রকম প্লাস্টিক প্রপার করতে পারে না ওরা, কেমন জানি পেপার প্লাস ইয়ে মিক্সড করে আর কি, কারণ অ্যালাউড না।
হুম, আচ্ছা।
আমরা এখন হচ্ছে আদা রসুন নিয়ে বসতে হবে। আমি চপিং বোর্ড টোর্ড সব নিয়ে আসছি, আর ওইখানে অনেক ড্রিঙ্কস আছে, জুস আছে, অনেক কিছু।
হুম, হ্যাঁ, টমেটোর চাটনি হবে, আর আদা রসুনও আমরা খেয়ে সাথে সাথে নেমে যাব, সবকিছু রেডি করব।
ইনশাআল্লাহ।
আর গাছের ধনিয়া পাতার এই যে বিদেশি জিজ্ঞেস করতেছে কিসের স্মেল আসতেছে, এটার স্মেল মানে পুরো এলাকা হয়ে গেছে।
স্মেল আসতেছে, সে বলতেছে পরে আমি বলতেছি কোরিয়ান্ডার, ফ্রেশ কোরিয়ান্ডার, সে খুব অবাক হয়েছে।
একটু ম্যাশ পটেটো খাই।
ইন্টারনেট নেই, ও বাবারে।
ঘরে গেলে যখন যদি না আসুক,
বিয়ে বাড়ির প্রস্তুতি,
বিয়ে বাড়ির দরকার নাই এখন, ঈদের থেকে বড় কিছু নেই। ঈদের প্রস্তুতি আমাদেরকে একদিন সময় দেওয়া হয়েছে ঈদের প্রস্তুতি নেওয়ার জন্য, সেজন্য এবার যে ছবি তুলছি এবার একদম ফ্যামিলি।
ঈদের প্রস্তুতি আসলেই। সবাই বলতেছে বাংলাদেশের তারা যে তোমরা এত ছবি তোলার টাইম পাও, আমরা কাজ করতে করতে শেষ। আমি বলি যে ঈদ 2-3 দিন থাকে, এখন মাংস যদি কালকে আসে তাহলে তো কালকেও আমাদের ঈদ।
আমাদের ঈদটা থাকে 2 দিন। হ্যাঁ, কালকে আবার সেম কাজ করতে হবে।
তার জন্য আমাদের এখানে ঈদের ড্রেস বেশি কেনা লাগে।
আমাদের কিন্তু খরচও বেশি, সেজন্য গতকালকে পরছি 2টা ড্রেস, আজকে পরছি 2টা, অলরেডি পরছি, আবার আরেকটা পরতে হবে একটু পরে।
ট্রু। হুম হুম
বেশি বেশি ড্রেসও কিনতে হয়।
ট্রু।
ব্যাপার Panjabi পরবে না?
Yeah.
তোমার
অনেকদিন পরে আমার ছবিটা সুন্দর লাগতেছে। সুন্দর ছবি।
তুমি তো তুলো না।
হ্যাঁ, আমি তো এখন না একটু একটু তুলি, আগে তুলছি, তোলা বন্ধই করে দিছি।
ছবি তোলা দরকার, তাহলে মরে গেলেও তো ছেলেমেয়েরা দেখতে পারবে স্মৃতি। আব্বার ছবিগুলো এখন দেখলে কত ভালো লাগে।
আলু ভর্তা হইছে,
আলু ভর্তা করতেছি।
আর অনেক সময় দেখো আমরা দেখলেও কি ভালো লাগে যে আরে তখন দিনটা কত সুন্দর ছিল।
ছোট ছিলাম।
I can't wait to see the. No, you're not. Where is it?
কি যে টমেটো এবার
টমেটোর চাটনিটা হচ্ছে, এটা অনেক বেশি ভালো লাগে আমার কাছে।
এটা কি যে মজা হয়, তোর হাতের, হ্যাপির হাতের সব ভর্তা অনেক মজা। আর এই যে আলু ভর্তা আর একটু একটু খাইতেছি। আলু ভর্তা এমন একটা জিনিস দেখলেই খেতে ইচ্ছা করে। আর আমরা আসলে তো ভাইয়া কি করবে কি না, তাড়াতাড়ি গার্ডেন গুছাই গেছে, তারপরে এটা ফিট করে গেছে কাজ করার জন্য বোনরা। Yes baby, pitha and
ভর্তা।
No more ভর্তা, রুফি ডাজন্ট লাইক। রুফি, এই যে আমাদের প্রিন্সেস গুলাকে দেখি একটু। রাধু, ও Radu, সবগুলা সামার ড্রেস
You like ভর্তা?
No more janitor, no more Bottarai.
পরছে। Rufi আম্মু,
Bottarai?
mind your leg baby.
No more.
No more ভর্তা, no more chanachur, no more.
No more.
What next? Radu, can I see your face please? Wow, Princess Manha, Princess Radu, Prince Riam. কিরে শেষ ভর্তা?
That is mayo.
তাহলে এটার তো শুধু এইভাবেই থাকবে না, ডাল দিয়ে খাওয়া যাবে। জিভে জল চলে আসতেছে। আর এটা, এটা সালাদ।
এটা সালাদ।
ওকে, ওইটা সালাদের জন্য, মানে মাংসের সাথে। ওকে, ধরতে পারবে না, ধরতে পারবে না লিজি।
আমাদের কিন্তু খাবারের প্রিপারেশন শেষ, এখন বসে যাব, শুধু খাওয়া দাওয়া হবে।
আসলে আমাদের রিজিকে ছিল দুপুরের খাবার এটা, সেজন্য এটাই হচ্ছে। তারপরও মাংসের থেকে কিন্তু মজা।
আলিজে তুমি ধরো না,
কয়েকদিন পরে সবাই এটাই মিস করবে, মাংস খেতে খেতে আর ভালো লাগবে না।
ধরো না কিন্তু। আজকের দিনটা, তারপর কালকে থেকে মনে হয় আলু ভর্তা কিছু ভর্তা টর্তা খাই।
হ্যাঁ যাক, আমরা কুরবানির আগে, কুরবানি তো হয়ে গেছে, মাংস খাওয়ার আগে এগুলো খেয়ে ফেলতেছি আবার।
আলিজে।